সন্দেশখালী কাণ্ডে কাঠগড়ায় বাংলার শাসক দল। রাজ্যের মিডিয়া তো বটেই, পাশাপাশি জাতীয় মিডিয়াতেও শিরোনামে শেখ শাহজাহানের কর্মকাণ্ড। ঘটনা চাউর হতেই শাসক দলের বিরুদ্ধে একটার পর একটা তোপ দেখে চলেছে বঙ্গ বিজেপি। রাজনৈতিক কারবারিদের মতে ভোটের মুখে সন্দেশখালীর এই ঘটনা তৃণমূল কংগ্রেসের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। সাম্প্রতিক জনসমীক্ষা বলছে, রাজনৈতিক বিশ্লেষকদের ধারণাই ঠিক। সমীক্ষা বলছে, আসন্ন নির্বাচনে ভালো ধাক্কা খেতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কমতে পারে আসন, কমতে পারে ভোট। তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে গেলেই সেটার ফায়দা তুলবে বঙ্গ বিজেপি। ভোটের লড়াইয়েও অনেকটা এগিয়ে যাবে গেরুয়া শিবির। সম্প্রতি একটি জনসমীক্ষা চালিয়েছে the federal Puthia Thalaimurai apt 2024 নামক একটি সংস্থা। ওপিনিয়ন পোল বলছে, 2024 লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে নতুন করে খুঁটি পুঁতবে পদ্ম শিবির। সমীক্ষা বলছে, তৃণমূলের চেয়ে বিজেপির জয়ী সাংসদের সংখ্যা বেশি হবে। সমীক্ষা বলছে, বিগত এক দশকে এই প্রথমবার এতটা শোচনীয় অবস্থা হবে তৃণমূলের। সম্প্রতি the federal Puthia Thalaimurai app 2024 যে সমীক্ষাটি চালিয়েছে, তাতে যে তথ্য সামনে এসেছে তা সত্যিই চমকে দেওয়ার মতো। সমীক্ষা বলছে, আসন্ন নির্বাচনে দ্বিতীয় স্থানে জায়গা করবে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দখলে থাকবে মোট 13টি আসন। প্রায় 11% ভোট কমবে তৃণমূলের, ভোট পাবে 31.86%, যেখানে বাংলায় বিজেপির দখলে থাকবে 41.78% ভোট। গতবারের চেয়ে 11টি আসন নিয়ে, মানে 11টি আসন বেশি নিয়ে মোট 29টি আসন জিততে পারে গেরুয়া শিবির। ওদিকে জোটসঙ্গী সিপিএমের মতো কংগ্রেসের দৌড় শূন্য অবধি বলেই রিপোর্ট পেশ করেছে জনমত সমীক্ষা। যদিও কেবল the federal Puthia Thalaimurai app 2024 সংস্থাটি বাংলায় সমীক্ষা চালাচ্ছে না, এছাড়াও একাধিক সংস্থা সমীক্ষা শুরু করেছে বাংলায়। সেরকমই অপর একটি সংস্থা হলো মুড অব the nation. এই সংস্থার দাবি, আসন্ন নির্বাচনে 22টি আসন থাকবে তৃণমূলের হাতে, যেখানে বিজেপির হাতে থাকবে মোট 19টি আসন।